ইভিনিং বন্ধুগণ, আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। ইউটিউব কাদের জন্য এবং ইউটিউবে কারা সফলতা পাবেন, কারা সফল হবেন এবং কোন ব্যক্তি সফল হবেন না, আজকে বলবো তার ডিটেলস এবং কোন ব্যক্তি আগে হবেন উইনার। জানতে হলে সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি মনে হয় কথাগুলো সত্যি তাহলে বাকিটা বলবো না, মন দিয়ে শুনবেন কিন্তু। আসছি ছোট্ট একটি গল্প নিয়ে, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। এপিজে আবুল কালাম সাহেব বলেছেন, সকলের সঙ্গে পথ চললে অনেক সাহস যোগায় মনে, কিন্তু পরিচিতি পাওয়া খুব মুশকিল, ভীষণ টাফ। একলা পথ চলা কঠিন হলেও নাম পেতে সময় কিন্তু বেশি লাগে না, পরিচিতি আপনার একা। আজ বলবো একটি ছোট্ট গল্প, আশা করি হয়তো অনেকে শুনেছেন বা সকলে শোনেননি। যদি জানতে চান যে সফলতা সকলে পাবেন কিনা, তাহলে শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ডোবার ব্যাঙ বলে জানেন, আমরা গ্রামের মানুষেরা বলি তুই কুয়োর ব্যাঙ হয়েই রয়ে গেলি, বলি না? কি হয়েছে বিষয়টি, গ্রামের যে কুয়োর ব্যাঙ বা ছোট ডোবার ব্যাঙ, সে কিন্তু জানে না সাগরের গভীরতা কতটা। বুঝতে পেরেছেন? একদিন সকল ব্যাঙ মিলে মিটিং ডাকলো। মিটিংয়ে তারা ঠিক করলো, মিটিংয়ে প্রায় একশো জন, আরো বেশি, দুশো জন মতো এক কাছে হয়েছে ব্যাংরা। ব্যাঙেদের সর্দার বলল, আমরা সকলে যাব সাগর দেখতে, সাগর কেমন হয়, আমরা তো কুয়োর ব্যাঙ ডোবার ব্যাঙ সাগর কখনো দেখিনি, তো আমরা যাব সাগর দেখতে। সকলেই সাগর দেখতে বেরিয়েছে। আমাদের বর্ধমান শহর থেকে যাবে গঙ্গাসাগর। তো বর্ধমান থেকে গঙ্গাসাগরের দূরত্বটা সকলেই আশা করি জানেন কতটা। বেরিয়েছে, দুশো জনের মিটিং হয়েছে, মিটিং হতে পঞ্চাশ জন ওখানেই বসে গেছে। ভাই আমাদের সাগর দেখার দরকার নেই, আমরা কুয়োর ব্যাংক কুয়োই ঠিক আছে, কোথায় কোন ব্যাংক ধরে খেয়ে নেবে, কোথায় কোন গঙ্গা আছে, দামোদর আছে, কোথায় ডুবে মারা যাব, দরকার নেই বাবা, আমাদের এই ডোবাই ঠিক আছে।
তো চললেন দেড়শো জন ব্যাঙ, দুশো জনের মধ্যে পঞ্চাশ জন আউট, দেড়শো জন চলেছে। সামান্য যেতে গিয়ে কিলো চার পাঁচ কিলোমিটার যাওয়ার পর এলো দামোদর নদী। সে তো কোলা ব্যাং, সে কুমোর ব্যাং, ডোবার ব্যাং। সে দামোদরটা দেখে বলছে, ওরে বাবা, এ তো অনেক বড়। দেড়শো জনের মধ্যে পঞ্চাশ জন পিছন ফিরল, বলল আমি আর বাবা আমার গঙ্গাসাগর দেখে কোনো কাজ নেই, আমার ওই ডোবাই ঠিক আছে, আমার ওই পুকুরই ঠিক আছে, আমার যাওয়ার দরকার নেই। একশো জন তারা দামোদর পেরোলো। একশো জন দামোদর পেরিয়ে যাওয়ার পরে এলো আমাদের যে বালিঘাটের গঙ্গা। সেখানে ভাই একশো জনের মধ্যে পঞ্চাশ জন আউট, পঞ্চাশ জন কিন্তু ঘুরে চলে এলো। দরকার নেই বাবা, এই যে বালি নদী গেছে, হুগলি নদীটা, তো ও বাবা ওর জলের কত স্পিড, দরকার নেই, কাছাকাছি হয়েই ছুট। পঞ্চাশ জন রইল হাতে। বাকি পঞ্চাশ জন যখন পৌঁছেছে হাওড়া, এবার হাওড়া ব্রিজ থেকে পেরিয়ে যাবে তারা, হাওড়া আমাদের গঙ্গা নদী পেরিয়ে তাকে যেতে হবে। সেখানে দেখা গেছে আর হাতে গোনা দশ জন আছে। সেখান থেকে গেল মুড়িগঙ্গার ঘাট পর্যন্ত পৌঁছে গেছে কিন্তু দশ জন। এই মুড়িগঙ্গা ঘাটটা পেরোলেই কিন্তু তার আর কোনো ঝামেলা নেই, পেয়ে যাবে গঙ্গাসাগর। তো ওখানে যে কুড়ি জনের মধ্যে সরি হ্যাঁ কুড়ি জনের মধ্যে বাকি দশ জন ওখান থেকে রিটার্ন করছে, বলছে দরকার নেই আর গঙ্গাসাগর দেখা, গঙ্গাটা পেরোলেই সাগর পাবে, মুড়িগঙ্গার ঘাট থেকে ঘুরে পালিয়ে এলো। বাকি দশজন সাহসে ভর করে কিন্তু হিম্মত করে বলছে মরি মরবো, বাঁচি বাঁচবো, দেখবো গঙ্গাসাগর। তো বাকি দশজন গঙ্গাসাগর কিন্তু পৌঁছে গেল। বন্ধুরা, ইউটিউবে ঠিক সেরকম আপনারা বুঝতে পেরে গেছেন বিষয়টি। সময় লাগতে পারে, অধৈর্য হলে হবে না, ধৈর্য রাখতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, তবে কিন্তু সফলতা আসবে। যারা এই তিনটে জিনিস করতে পারবেন, সহ্য করতে পারবেন, ধৈর্য ধরতে পারবেন এবং সাহস করে এগিয়ে যাবেন, সে কিন্তু সফলতা পাবেনই। কারণ আমাদের বাঙালিদের অনেক সমস্যা আছে, পরিবারের সমস্যা, পাড়ার সমস্যা, গ্রামের গঞ্জের সমস্যা, নানা মানুষের নানা কথা, তাই না? তাই মানে সফলতা পেতে গেলে, নিজের পরিচিতি তৈরি করতে গেলে আমাকে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। লজ্জা করলে হবে না, এক কান কাটার জায়গায় দু কান কাটা হয়ে যেতে হবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই নিজের শালীনতা বজায় রেখে। ঠিক আছে বন্ধুরা, যদি মনে হয় কথাগুলো ঠিক বললাম, জানাবেন কমেন্টসে, দু একটা ভুল বলে ফেলেছি, ভুলটা শুধরে নেবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আর টুম্পা বর্ধমান টিভির তরফ থেকে আপনাদের সকলকেই আমার হৃদয় ভরা ভালোবাসা সকল সময় ছিল, এখনো আছে। আবারও জানাই টুম্পা বর্ধমান টিভির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগিয়ে চলবেন, এটাই আমার কামনা।